ভাই ও বোনেরা, আমাদের এলাকার প্রাকৃতিক দৃশ্য, শীতের মৌসুমে কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, চতুর্দিকে সরিষার ফুলগুলো মনে হয় যে আকাশে তারাগুলো ঝিলমিল করতেছে। যে এই প্রাকৃতিক দৃশ্যগুলো অনেকেই মিস করে, যারা আমাদের দেশ ছেড়ে বিদেশের বাড়িতে আছে বা শহর অঞ্চলে আছে, তারা এলাকার প্রাকৃতিক দৃশ্য দেখতে পারেন, তাদের জন্য আমার এই ভিডিও। তো চতুর্দিকে শুধু সরিষার ফুল ফুল, মনে হচ্ছে যে আকাশে যে টানা টানা তারকাগুলো ঝিলমিল করতেছে। কেউ তাকালে শুধু যে সরিষা ফুল, চতুর্দিকে সরিষার ফুল, কি সুন্দর দৃশ্য, এলাকার প্রাকৃতিক দৃশ্য। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, যারা আমাদের ভাই ও বোনেরা বিদেশে বেড়ে আছে বা স্বর্গ শহর অঞ্চলে আছে, তারা এই দৃশ্যগুলো দেখে অনুভব করবে যে আমাদের এলাকা বা আমাদের দেশের প্রাকৃতিক দৃশ্য। ভাইরা, লাইক এবং শেয়ার করবেন, লাইক এবং শেয়ার করে আমার চ্যানেল বা ফেসবুকে পাশে থাকিবেন। এবং এই প্রাকৃতিক দৃশ্যটি কেমন লাগলো লাইক এবং কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।